কিন্তু আপনি জাকাত কিভাবে দিবেন সেটা কোরআনে আসছে কি আসে নাই রাসূল বলে দিয়েছেন 10 মনে এক মন কখন দিবা ইয়াউমা হাসাবিহি যেই দিন এটা কাটা হয় সেই দিন তুমি দিয়ে দাও যদি তুমি পারি দাও শাল দাও 20 মনে এক মন 20 মনে আম হয়েছে 20 মন এক মন কাটি দিবেন গরীবকে দিবেন কাকে দিবেন গরীবকে দিবেন যদি না দেন আপনার সম্পদ খারাপ হয়ে গেল

একদিন দুই দিন তিন দিন রাসুল বললেন ঠিক আছে তোমার জন্য দোয়া করে দিলাম এখন তার ছাগল বাড়লো দুম্বা বাড়লো মোট বাড়লো আস্তে আস্তে মসজিদে নবী থেকে দূরে সরে গেল রাসুলকে গিয়ে বললেন রাসুল আমি এখানে জায়গা হচ্ছে না আমি একটু দূরে যেতে চাই রাসুল চিন্তা করলেন নিষেধ করলেও করবে যাও যেখানে খুশি যাও আগে পাঁচ ভক্ত রাসুলের পিছনে পড়তেন এখন ফদর শেষ ফদর নামাজের প্রাণ নামাজ

সেটার মজা পায় কোরআনের মজা পায় ইসলামী আন্দোলনের কাজে মজা পায় বুঝতে হবে তারপর খুশি কে রাসুলকে জিজ্ঞেস করা হলো কোন ব্যক্তি উঠে আল্লাহ না কোষ রাসুল বললেন যে ব্যক্তির সেলটা কমে যায় কি কমে যায় সেলটা কমে যায় জামাতে নামাজ কমে যায় কোরআন তেলাবাদ কমে যায় ইসলামী আন্দোলনের কাজ কমে যায় পুস্তা বেতার বাধা করেছেন কে আল্লাহ করেছেন এখন এক সপ্তাহে একদিন আসে রাসুলের কাছে রাসুল লোক পাঠালেন যাও zakat নিয়ে আসো সে অস্বীকার করে বসলো রাসুল চলে গেলেন তার সম্পদ ক্ষমা শুরু করলো এখন আবু বকর কাছে zakat নিয়ে আসলো আবু বকররা দেওয়ার বললেন যে রাসুলকে কি নিষেধ করেছে তার zakat আমি নিতে পারবো নিষেধ হায় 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 야 শালাবা আফসোস আফসোস সে শালাবা সম্পদ কতটুকু চাইবো যতক্ষণ আমার হাত রক্ষা করনা এইজন্য শ্রেষ্ঠ তোয়া রাসূল শিখালেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও আযাবান। কেমন বা বসে বসে কামনা করছে আমাদের আমাদের কাছে এসে কামনা বন্ধ হয়ে যায় কি জানি কোন ছেলে ভালো ভিতরে ভিতরে কিছু আছে না বক্তানা ইসলামের জন্য আমি এখানে গেছি ভেবে যেজন বক্তা তুই খেলো আমি তো না তুই আমাদের দর্শক ঈশেল বাপটা আগে কোরআন করবি হয় ঠিক আছে ঠিক ইসলামী আন্দোলনের করবি হয় বক্সা ইসলাম আল্লাহ আমাদেরকে কোরআন দিয়ে সাথে হেদায়েত তৌফিক দান করেন আমিন 25 ছাত্র পালেন কয়টা 25টা ছাত্র পাললেন আপনি কোনো খাদ্য কিনে দেন না বাহিরে খায় এই 25টা তে এক টাকা কে দিবেন murid কে দিবেন 30টা গরু 30টা ওট আপদ বাইরে খায়

মৃত্যু আসা পর্যন্ত নিঃশ্বাস যতদিন থাকে ততদিন নামাজ করতে হবে জাকাত যারা দেয় না তাদের পয়সা চিন্তা করে আমার পয়সা ভাগ দেবো কেন বলছেন হিসাব করে জাকাত দেয় না কেমতের জাকাতের টাকাটা তার

আমার জাতিকে এটা করবা না এটাও কবুল হয়েছে তিন নাম্বার রাসুল দোয়া করলেন আল্লাহ আমার যেন বিভিন্ন দলে বিভক্ত হয়ে না যায় এই দোয়াটা কবুল হয়নি রাসুল একটা দোয়ার জন্য আল্লাহ রেখে দিয়েছেন যেটা কে আমাকে কবুল করবেন কে আমাকে রাসুল একটা দোয়া করবেন না দেখিয়ে কোথাও না দেওয়া হয় না বলে উম্মতে কোথাও ও হবে আল্লাহ আমাদেরকে রাসুলের উম্মত হওয়ার তৌফিক আর বলেন রাসুল সুপারিশ করবেন প্রথম আমাদের রাসুলের সুপারিশ ছাড়া বিচার শুরু হবে না সেই নবী সবচেয়ে বেশি ভালোবাসেন কে জন্য কে কে বলছেন আল্লাহ কাম

উঠতে বসতে চলতে ফিরতে রাসুলের আদর্শ বলছেন তলোয়ার হল জানাতের জামনাথ হলো তলোয়ারের ছায়া নিচে আপনার চব্বির দানা নিচে জান্নাত না তলোয়ারের ছায়ান নিচে

ওই বেশ এই দলের লোকেরা সকাল সকাল হাতে মোবাইল ভরিয়ে দিয়েছে আবার তিনি বলেছেন আমি সবার হাতে কিনে মোবাইল দেয়া থেকে আমাদের ভালো হয়েছে না জোরে বেশি বেশি না হাফিল করেন যেখানে কিছুই করে হাতের জায়গাটা আমার প্রথমে পছন্দ হবে আমি দেখুন বলছি প্রথম থেকে শুধু না হাফিল একটা আর দেখ মাফিলে সব জম ছিল হ্রাস